উনিশশো পঁচানব্বই সালের সতেরো ডিসেম্বরের রাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের তরুণ শিক্ষক nuban Ahmed সেদিন সন্ধ্যায় মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডের বাসা থেকে বের হয়েছিলেন। উদ্দেশ্য ছিল আসাদ গেটের একটি দোকানে গিয়ে ক্যামেরা মেরামত করা। স্ত্রীকে বলেছিলেন আধ ঘন্টার মধ্যেই ফিরে আসবেন, কিন্তু আর ফেরা হয়নি। রাত সাড়ে এগারোটার দিকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার কাছে দুর্বৃত্তরা তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে রাস্তায় ফেলে যায়। অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে তেজগাঁও থানা পুলিশ ভর্তি করায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত্যুর সঙ্গে লড়াই করার সময় হাসপাতালে নুবান একটি জবানবন্দি দিয়েছিলেন। উপস্থিত চিকিৎসক ও পুলিশ কর্মকর্তাদের সামনে তিনি বলেন, মোর্শেদ জানে, ঈর্ষা। সেই মোর্শেদ ছিলেন তার সহকর্মী probasok A K M Mahbub Morshed. কিন্তু নুবান কি বোঝাতে চেয়েছিলেন কিংবা মোর্শেদ আসলে কি জানতেন, গত ত্রিশ বছরেও তা আর বের হয়নি। নয় দিন মৃত্যুযন্ত্রণা ভোগের পর ছাব্বিশ ডিসেম্বর বিকেল সোয়া চারটায় মাত্র উনত্রিশ বছর বয়সী এই প্রতিভাবান শিক্ষক মারা যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানের একজন শিক্ষক খুন হওয়ার পর যেমন আলোড়ন ওঠার কথা তেমনটা হয়েছিলও, কিন্তু সেই হইচই বেশি দিন টেকেনি। হত্যার বিচার প্রক্রিয়া দীর্ঘ সূত্রতায় ডুবে যায়। পরিবার ও প্রতিষ্ঠানও ধীরে ধীরে নীরব হয়ে পড়ে। রাষ্ট্রও এই হত্যার বিচার নিশ্চিত করতে পারেনি। ফলে নুবানের মৃত্যু রহস্যই রয়ে গেছে।